আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আখি চলে এলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে, যেখানে আবার আমি আপনাদের দেখাবো নাস্তিক মুরতাদদের কালো চেহারা এবং তাদের মেন্টালিটি, যারা কি পরিমাণে নিকৃষ্ট পরিমাণের মেন্টালিটি নিয়ে পৃথিবীতে বসবাস করছে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক এরা আমাদের ইসলাম এবং কোরআনের ওপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে কি মিথ্যা ক্লেম জানাচ্ছে, মিথ্যা দাবি জানাচ্ছে, কি মিথ্যাচার করছে, সেটা প্রথম আমরা রিয়্যাক্ট করে নিই। চলুন।
সেই সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, দুনিয়া উপভোগের উপকরণ, ভোগ্যপণ্য এবং দুনিয়ার উত্তম উপভোগ্য উপকরণ পুণ্যবতী নারী।
আখি, এই হাদিসটি দেখে আপনার কাছে কি মেসেজ পৌঁছালো বলুন? এই হাদিসটিকে এরা এমনভাবে লোকেদের সামনে তুলে ধরলো যেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র সেক্সের জন্য মহিলাদের ব্যবহার করার জন্য বলেছে। নাউজবিল্লাহ। দেখুন সহিহ মুসলিম হাদিস নাম্বার 3649, এখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এই পৃথিবী ক্ষণস্থায়ী আনন্দ ছাড়া আর কিছুই নয়, আর এই সমস্ত ক্ষণস্থায়ী আনন্দের মধ্যে সবথেকে উত্তম হচ্ছে ধার্মিক মহিলা। আচ্ছা, এখানে এরা যেটি আমাদের সামনে তুলে ধরলো যেমন ভাবে এআই এর মাধ্যমে যে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের সেক্সের মেশিন হিসেবে ব্যবহার করছে, নাউজবিল্লাহ। দেখুন এখানে একটা কথা লুকিয়ে আছে, আপনি দেখতে পাবেন, রাইটিয়াস ওমেন মানে ধর্মীয় মহিলা। এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই বলিনি সেক্সিয়েস্ট ওমেন, বা বলিনি বিউটিফুল ওমেন, বা বলিনি গর্জিয়াস ওমেন, ঠিক আছে? আল্লাহ তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছে? রাইটিয়াস, ধার্মিক ওমেন। এবং ধার্মিক মহিলা যে কেউ হতে পারে, মা হতে পারে, বোন হতে পারে, স্ত্রী হতে পারে। চলুন আমি ধরে নিলাম স্ত্রী। একটা স্ত্রী যদি সে ধার্মিক না হয় তাহলে আমাদের জীবনে প্রভাব পড়বে কি পড়বে না? দেখুন কোরআনে কারীমে সূরা নম্বর 30 আয়াত নম্বর 21 আল্লাহ তাআলা কি বলছে? আর তার নিদর্শনাবলীর মধ্যে আরেকটি নিদর্শন এই যে তিনি তোমাদের সঙ্গিনীদেরকে সৃষ্টি করেছেন যাতে তোমরা ওদের নিকট শান্তি পাও এবং তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও মায়া মমতা সৃষ্টি করেছেন। চিন্তাশীল সম্প্রদায়ের জন্য এতে অবশ্যই বহু নিদর্শন রয়েছে। এই কোরআনের লাস্টের লাইনটি দেখতে পাচ্ছেন কি বলছে আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা বলছে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য এর মধ্যে বহু নিদর্শন রয়েছে। আসলে আমরা তো চিন্তাশীল সম্প্রদায়, কিন্তু এই মুরতাদ নাস্তিক আসাদ নূর, আসিফ মঈনুদ্দিনের মতো মুরতাদ নাস্তিক, শুয়োরের চাইতে অধম, বাঁদরের চাইতে অধম এরা চিন্তাশীল সম্প্রদায় নয়। আসলে কি জানেন, মানুষ যেমন ভাবে ঠিক তেমনই কিন্তু সে করে কাজ। আমি যদি খারাপ চিন্তা ভাবনা রাখি তাহলে কিন্তু আমি খারাপ কথাটাই লোকের কাছে প্রচার করব, আর আমি যদি ভালো চিন্তা ভাবনা রাখি তাহলে কিন্তু আমি ভালো কথা লোকের কাছে প্রচার করব। এখানে একটি মহিলা শুধু মহিলা নয়, এখানে একটি ধার্মিক মহিলা যে কিনা দিনের ব্যাপারে, আল্লাহর ব্যাপারে, আল্লাহকে ভয় করে চলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে চলে, দিনকে মেনে চলে, তিনি ইসলামকে মেনে চলে, সেই মহিলাটি আমাদের জীবনে অনেক বেশি প্রভাব ফেলবে। সে আমাদের জন্য মায়া মমতা, সে আমাদের জন্য ভালোবাসা, সে একটি ভালো মা হতে পারবে, একটি ভালো স্ত্রী হতে পারবে, একটি ভালো বোন হতে পারবে, সমস্ত কাজে হতে পারে, একটি মহিলা সব রকমই হতে পারে, ঠিক আছে? তো ব্যাপারটি এখানে বোঝার চেষ্টা করতে হবে যে এখানে কোন প্রসঙ্গে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। কিন্তু না, নাস্তিক, মুরতাদ, এদের কাছে কোনো অপশন নেই আমাদের ইসলামকে মিথ্যাচার বা ইয়ে কিছু বলার, তাই জন্য এরা ডাবল মিনিং বের করছে, কিন্তু এদের কথার মধ্যেই লুকিয়ে আছে এদের মিথ্যা। আল্লাহ তাআলার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই বলেনি sexiest woman, beautiful woman, gorgeous woman. আল্লাহ তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছে? রাইচিয়াস উম্যান, মানে ধর্মীয় মহিলা। যদি বলতো সেক্সিয়েস্ট উম্যান তাহলে ব্যাপারটা আলাদা ছিল, কিন্তু এটা ধর্মীয় মহিলার ব্যাপারে কথা হচ্ছে, তাই না? একটি ধর্মীয় মহিলা রোগাও হতে পারে, মোটাও হতে পারে, স্বাস্থ্যবানও হতে পারে, কালো হতে পারে, ফর্সাও হতে পারে, লম্বাও হতে পারে, বেটেও হতে পারে, খাটোও হতে পারে, তাই না? তাহলে ব্যাপারটা বোঝার চেষ্টা করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বলেছে, কিন্তু এরা তো বুঝবে না। আল্লাহ তাআলা কি বলেছে? চিন্তাশীল সম্প্রদায়ের জন্য এর মধ্যে রয়েছে বহু নিদর্শন। আমরা অবশ্যই চিন্তাশীল সম্প্রদায়, কিন্তু এরা তো নয়, এরা তো বাঁদর। কারণ দেখুন, আমরা আদম সন্তান, আমাদের আদি পিতা আদম সন্তান, আমরা আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে এসেছি, আমরা মানুষের বাচ্চা। এরা ডারউইনের তত্ত্বে বিশ্বাস করে, কোরআনের উপরে নয়, এরা বাঁদরের বাচ্চা। তার বাঁদরের বাচ্চাদের বাদরামিগুলো কেমন ভাবে চাই বলুন, এরা তো বাদরামি করবেই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যুক্তি সম্পূর্ণ লজিক দিয়ে আপনাদের প্রমাণ করে দেখালাম যে এদের মিথ্যা, এদের মেন্টালিটিটা কতটা নিকৃষ্ট, শুয়োরের চাইতে অধম, আমি আপনাদের বোঝালাম, দেখালাম। তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, এবং আপনি অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেলটিকে। একসাথে এগিয়ে যাব, বড় চ্যানেল বানাবো ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।